নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আমার সেই বাসমতি ধানটা মোটামুটি মাঠ পর্যায় থেকে বাড়ি চলে এসছে। এখন এই মুহূর্তে ঝাড়াই বাছাই করা হচ্ছে, যেহেতু বীজের জন্য খুব সূক্ষ্মভাবে এই কাজটা আমরা করে থাকি। একদম চিটে মুক্ত করা হচ্ছে, যেটুকু চিটে রয়েছে সেটুকু মুক্ত করা হচ্ছে। তারপর দেখুন খুব সুন্দর, দেখুন কতটা করে লম্বা। এই ধানে রোগবালাই, আগের যে ভ্যারাইটিটা ছিল তাতে কিছু রোগবালাই দেখা যাচ্ছিলো, যার জন্য আমি নতুন করে এই ভ্যারাইটিটা করেছি। এই ভ্যারাইটিতে একদম রোগবালাই একদম জিরো পার্সেন্টেজ। ধান অনেকটা আগের ধানের থেকেও একটু সরু, বেশ সুন্দর এবং সুন্দরভাবে সুন্দরভাবে পাকানো হয়েছে ধানটিকে, যেহেতু বীজের জন্য শুধুমাত্র এটাকে প্রোডাকশন করা হয়েছে। রোদ্রে শুকিয়ে তারপর এটা হাতে কাটা হয়েছে। আপনাদের ভিডিওর মাঝে আমি তুলে ধরবো আবার। হাতে কাটানোর পর সেটাকে হাতে ঝাড়াই করে তারপরে এই যে রোদে শুকানো হচ্ছে, শুকানোর পরে আবার ঝাড়াই বাছাই করা হচ্ছে।
তো বন্ধুরা, এখন আমার এই বাসমতি ধানে আমি কি সার দিচ্ছি, আজকে আমার ধানের বয়স মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ দিন, এটাই আমার লাস্ট চাপান হবে। কেননা এর আগে আমি যখন চাষ করেছিলাম তখন আমি সর্ষে খোল আর সামান্য কিছু ধুবড়ি গোল্ড দিয়েছিলাম। যেহেতু পাঁচ কাঠা জমি, সেই হিসাবে আজকে কী সার দিচ্ছি। তো বন্ধুরা, যে যেহেতু আমাদের এদিকে বাসমতি ধানের চাষ করলে হয়তো ধানের সেন্ট না আসতে পারে, সে কারণে আমি পুরোটাই অর্গানিকভাবে করছি। এখানে কোনো রাসায়নিক সার মিশ্রিত করব না আমি, বা এর আগেও যে যখন করেছিলাম কোনো রাসায়নিক সার আমি মিশ্রিত করিনি। এর আগে আমি ওয়েস্ট ডিকম্পোজার এবং তার সাথে সর্ষে খোল দিয়ে আমি কাদা করার সময় দিয়েছিলাম। এখন ধানের বয়স মোটামুটি ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিন, এটাই আমার লাস্ট চাপান। কী চাপান দিচ্ছি অর্গানিক হিসেবে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে সারটা, এটা পাঁচ কাঠার জন্য আমি নিয়েছি কেজি দশেক। এটা হচ্ছে খুব একটা ভালো জৈব সার। আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি, মোটামুটি আপনারা যে কোনো চাষের ক্ষেত্রে এই সারটা আপনারা ব্যবহার করতে পারবেন। একদম খুব সুন্দর, কোনো দুর্গন্ধযুক্ত সার নয় এটা। এই সারটা যদি আপনারা ব্যবহার করেন, এর মধ্যে ব্যাকটেরিয়াও রয়েছে, উপকারী ব্যাকটেরিয়া, যা আমাদের জমিকে সবসময় ভালো রাখবে। এটা হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির এইটা জৈব। আমি সবসময় আপনাদের বলবো এই জৈবটা আপনারা ইউজ করতে পারবেন। আপনারা বলে থাকেন যে ভালো জৈব দাদা কোথায় পাবো, এটা একটা খুব ভালো জৈব মাল্টিপ্লেক্স কোম্পানির অন্নপূর্ণা। তো এটা আমি এখানে দশ কিলো নিলাম পাঁচ কাঠা জমির জন্য।
দেখুন একদম পরিষ্কার। আমি খুচরো নিয়ে এসেছি, তিরিশ টাকা কিলো নিয়েছে, যেহেতু আমার এখন অত প্রয়োজন নেই বেশির, এর আগে অন্যান্য জমি ইয়েতে দিয়েছিলাম চাষে। তো এই এখানে দশ পাঁচ কাঠা জমির জন্য আমি দশ কিলো নিয়েছি মাল্টিপ্লেক্স কোম্পানির অন্নপূর্ণা, এবং এর সাথে আমি দিচ্ছি এটা হচ্ছে টাটার ধুর্বি গোল্ড, বিভিন্ন ধরনের জৈব অনুখাদ্য রয়েছে এর মধ্যে। এটা দিচ্ছি আমি আনুমানিক আড়াই কিলোর মতো। প্রচণ্ড ওয়েট, আমরা জানি, এর আগে আলাদা করে ভিডিওতে বলা হয়েছিল, এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য রয়েছে, মোটামুটি এগারো বারোটার মতো। এই মুহূর্তে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। এছাড়াও আমি এর সাথে দিচ্ছি হচ্ছে ইন্দোরামা কোম্পানির ঊর্জা, এটা হচ্ছে অর্গানিক ম্যানিওর। আপনারা আপনাদের এলাকায় যদি বাসমতি ধান চাষ করে থাকেন বা ভাবছেন আগামীতে করবেন, তাহলে আমি বলবো আপনাদের পুরোটা অর্গানিকভাবে করার জন্য, তাহলে কিন্তু খুব ভালো, কিন্তু আমাদের সেন্টটা কিন্তু খুব ভালো আসবে। রাসায়নিক আমি বরাবরই না করব, তাহলে কিন্তু আপনার সেন্ট নাও আসতে পারে। এবার আপনারা বলবেন দাদা বাইরে তো তারা ইউরিয়া ইউজ করে, হ্যাঁ করে, তাদের ওখানকার আবহাওয়ার সঙ্গে আমাদের এখানকার আবহাওয়া যেহেতু এক নয়। এই যে এটা দিচ্ছি, এটা হচ্ছে আমি প্রত্যেক বছর বলি যে কোনো সবজি ফসল ধানে অল ইন ওয়ান্ডার প্লাস, এটা মোটামুটি এখানে আমি তিনশো গ্রামের মতো দিচ্ছি পাঁচ কাঠার জন্য। এর মধ্যে পটাশিয়াম হিউমেট, এছাড়াও আরও অর্গানিক অনেক ম্যাটার রয়েছে, এগুলো নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব কী উপাদানে গঠিত, আমি কেন বলি অল ইন ওয়ান্ডার প্লাসটা ব্যবহার করার জন্য। আর এটা দিচ্ছি পরশ ভিটা। তাহলে আমার প্রতি তিন চার ধরনের অর্গানিক খাবার আমার এখানে হয়ে গেল অনুখাদ্য, যার মধ্যে এটা আমি দিচ্ছি খোলা নিয়ে এসেছি দু কিলো, সরি এখানে এক কিলো হবে, এক কিলো নিয়ে এসেছি। এটা হচ্ছে পরশ ভিটা। তো এগুলো মিশ্রিত করে আমি মোটামুটি আমার বাসমতির জমিতে দিচ্ছি। এভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু জমিতে ছেটাবো। আচ্ছা তো বন্ধুরা, আমি তো সার ছেটাচ্ছি। সার ছেটানো অবস্থাতেই জমিতে প্রচুর সেন্ট বেরিয়েছে, পুরো বাসমতি চালের যে সেন্টটা, সেম সেন্ট বেরিয়ে গেছে অলরেডি। খুব সুন্দর পাশকাঠি চলে এসছে। এই চাপানটা পড়লে আরও খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হবে এবং খুব ভালো হবে। পরবর্তী আপডেট কি হয় আমি আপনাদের মাঝে আবার তুলে ধরব।
যেহেতু এটা বড় মরশুমে আমি করেছি বীজ করার জন্য, এটা মোটামুটি ধরুন করা যাবে আমনে কুড়িটা দিন আগে উঠে সচরাচর আমি সচরাচর নতুন নতুন নিয়ে আসি। এবং এর পাশাপাশি আপনাদের বলবো যে আপনারা যদি এই ধানটা চাষ করতে ইচ্ছুক থাকেন, এই বাসমতি ভ্যারাইটিটা, তো আমার থেকেও আপনারা বীজ কালেক্ট করতে পারবেন। যেহেতু এটা শুধুমাত্র বীজের জন্য করা হয়েছে, পরবর্তী বড় আকারে করতে হলে আমরা এখান থেকে অনেক বীজ পাবো, সেই বীজটাই আমরা রাখবো। আর একটা কথা আপনাদের মাঝে তুলে ধরি বন্ধুরা, আমি আপনাদের বারবারই বলি যে আগে প্র্যাকটিক্যাল করে নিজে দেখুন, তারপরেই সকলের মধ্যে জ্ঞান ছড়িয়ে দিন। এটা যে কারো ক্ষেত্রেই কিন্তু এই কাজটা করলে ভালো হবে। আপনারা যদি করেন, সুবিধা অসুবিধাগুলো সবার মাঝে তুলে ধরেন, তবেই কিন্তু খুব ভালো হবে।